গাজীপুরের শ্রীপুরে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীপুর পৌর শাখার ছয় নং ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার শ্রীপুর পৌরসভার আকন্দবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। উক্ত অনুষ্ঠানে শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির সরকারের সভাপতিত্বে ও শ্রীপুর পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল মনসুর মণ্ডল, আনোয়ার হোসেন ব্যাপারী, শাহজাহান সজল, সাইফুল হক মোল্লা, বিল্লাল হোসেন, অ্যাডভোকেট জাফর সরকার, অ্যাডভোকেট আহসান কবির, খোকন প্রধান, মোহাম্মদ মনসুর আহমেদ, রেজাউল করিম খোকন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সময় ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ নইমুদ্দিন ফকিরের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে দলীয় নেতাকর্মীরা সম্মেলনে যোগ দেন। সম্মেলনে বক্তারা তৃণমূল বিএনপিকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
নিজেদের নাম আসে না, সেখানে হলো নিজেদের নাম।
ওয়ার্ড বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানে সভাপতিত্ব করছে শ্রীপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি অনর্বর্ষী বক্তা জনাব হুমায়ুন কবির সরকার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির এক নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাজীপুর তিন সংসদীয়।
এখানে আরেকটা বড় অনুষ্ঠান করে গেছেন। আমি আপনারা যারা বিভিন্ন আজকে এই ছয় নম্বর ওয়ার্ডে এই আকন্দবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, এটা বিএনপি ইতিহাসে আজকে নতুন দিগন্তের সূচনা হলো ইনশাআল্লাহ। আজকে আপনারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে আপনারা যেভাবে মিছিল নিয়ে এসে এই সমাবেশকে মুখরিত করেছেন, আজকে এটি প্রমাণিত হয়েছে বাংলাদেশের মধ্যে, বিশেষভাবে গাজীপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।